Core I seven প্রসেসরের ইলেভেন জেনারেশনের এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকা। যারা fifteen point six inch display দিয়ে ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, যারা কাউকে গিফট করতে যাচ্ছেন, একদম ওপেন বক্স কন্ডিশনের একটি ল্যাপটপ। ভাই, আমি যে ল্যাপটপগুলো দেখাচ্ছি, প্রতিটা ল্যাপটপেরই কিন্তু ব্যাটারি ব্যাকআপের মিনিমাম তিন ঘন্টা একটা ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা। ফোরটিন ইঞ্চ একটা এফএইচডি ন্যানোবেজেল একটা ডিসপ্লে পেয়ে যাবেন, ক্যামেরা পেয়ে সাটা পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড, ব্যাঙ্গলো সাউন্ড সিস্টেম সহ থ্রি সিক্সটি রোটেট। আপনি ল্যাপটপ মোডও চালাইতে পারবেন, ট্যাব মোডও চালাইতে পারবেন, ডুয়েল ক্যামেরা পেয়ে যাবেন কোর I five প্রসেসরে। এই ল্যাপটপটি কিন্তু গরিলা ডিসপ্লে দিয়ে এবং টাচ ডিসপ্লে।
আচ্ছা, চলে আসলাম টেক ভ্যালিতে। নতুন স্টক চলে আসার সাথে সাথে কিন্তু আমরা চলে আসি। আজকে সকল ল্যাপটপে থাকবে ধামাকা অফার। যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে লাইভটা দেখছেন, অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার প্রোফাইলে রেখে দিবেন, পরবর্তীতে প্রয়োজন হলে দেখে নিতে পারবেন। আজকে সম্পূর্ণ লাইভে হেল্প করবেন ইলিয়াস ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সোহাগ ভাই?
ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখছি অনেকগুলা আপনি ডেস্কটপে রাখছেন আর কি।
দেখলাম ল্যাপটপ মানে অনেকগুলো প্রোডাক্ট নিছি, বাকিগুলো দেখান, কারণ সাজানো তো সম্ভব না ভাই, এত প্রোডাক্ট আমরা সাজাবো।
আচ্ছা,
এই যে দেখেন, ওই যে ভাই আছে, কাস্টমার আসলে বসাইতে গেলে তখন সমস্যা হয়ে যায়, এই জন্য আর কি কম রাখছি আর কি।
ওকে, আচ্ছা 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 আজকে সর্বনিম্ন বাজেট কত টাকা থেকে শুরু থাকবে?
সর্বনিম্ন বাজেট বলতে আপনি কোর I five প্রসেসরের চোদ্দো হাজার টাকাও পাবে, আঠারো হাজার টাকা পাবে এবং বিশ হাজার টাকা আছে টাচ ডিসপ্লে সহ।
আজকে সবার জন্য ল্যাপটপ থাকবে, রাইট?
জি, যে কিনে নেয় দুই হাজার পঁচিশে, আমি কিন্তু একটা এই আগের ভিডিওতে বলছিলাম একটা combo package December plus January, একটা ভিডিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ফোর থ্রি জিরো জি এইটের একটা ভিডিও দিয়েছিলাম ইলেভেন জেনারেশনের, ওইটা কিন্তু আপনার উনানব্বই কে ভিউ হয়েছিল, ওটা মুড়ির মধ্যে বিক্রি হয়েছে।
আচ্ছা, কেউ যদি হুম হুম মুড়ির মতো বিক্রি হয়েছে, রাইট?
এবং পরবর্তীতে ওইটার একটা রিলস ছাড়ছিলাম আর একটা, সেটা কিন্তু আপনার পঁচাত্তর কে ওভার হয়েছে।
আচ্ছা, ওই ভাইরাল ল্যাপটপটা দিয়ে আগে শুরু করবেন আজকে।
ওই ল্যাপটপটা দিয়ে শুরু করতে যাচ্ছি না, ওটা জাদুর জাদুর বক্স, ওটা একটু পরে দেখাই।
আচ্ছা, এটা আকর্ষণ রাখবেন, রাইট?
হ্যাঁ, এবার আমি এখান থেকে যারা eight forty G five, G six, G seven, G eight, G nine যারা পারচেস করতে যাচ্ছেন, জি টেন, সব ধরনের ল্যাপটপ আছে।
আচ্ছা আচ্ছা,
আমি একদম শর্টকাটে শুধু মডেল প্রাইস বলে দিব।
Okay,
Eight forty G five core i five প্রসেসরের ল্যাপটপ একদম ওপেন বক্স কন্ডিশনে, ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপ পারচেস করতে পারবেন। এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
যারা eight forty G six core i five প্রসেসরের এইট জেনারেশন যারা ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, বাজেট কম, একদম স্টাইলিশ একটা ল্যাপটপ চান, চার্জিং ব্যাকআপটা একটু বেশি চান, অরিজিনাল চার্জার সহ ল্যাপটপ পারচেস করতে চান, তার এই ল্যাপটপটা দেখতে পারেন। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
যারা eight thirty G eight purchase করতে যাচ্ছেন বা eight four five G eight purchase করতে যাচ্ছেন, অ্যাভেলেবেল আছে এইট থার্টি জি এইট, এটা core i five eleven generation laptop, এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা eight forty G five core i five প্রসেসরের ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, এইট জিবি র্যাম দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ফোরটিন ইঞ্চ এফএইচডি ন্যানোবেজেল একটা ডিসপ্লে পেয়ে যাবেন, ক্যামেরা পেয়ে যাবেন, শাটার ফেস লকটা সহ পেয়ে যাবেন, ফিঙ্গার সেন্সরটা পেয়ে যাবেন, backlight keyboard, Bangalore sound system সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন Tech Valley থেকে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার।
ভাই, আমি যে ল্যাপটপগুলো দেখাচ্ছি, প্রতিটি ল্যাপটপেরই কিন্তু ব্যাটারি ব্যাকআপের মিনিমাম তিন ঘন্টা একটা ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা এবং প্রতিটি ল্যাপটপের সাথে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দেখে নেবেন।
প্রত্যেকটা ল্যাপটপের
প্রতিটি ল্যাপটপ সাথে এবং প্রতিটি ল্যাপটপের সাথে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা ব্যাগ দিয়ে থাকি এবং অরিজিনাল চার্জার দিয়ে থাকি, মাউস, মাউস প্যাড দিয়ে থাকি, চারটা গিফট দিয়ে থাকি।
Okay.
এই গিফটগুলো আপনারা দেখে নেবেন। গিফটটা আসেন মুখ্য বিষয় না, প্রোডাক্টটা দেখবেন যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট।
ওকে।
যারা বিগ ডিসপ্লে দিয়ে ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, এইট ফাইভ জিরো জি এইট।
আচ্ছা।
এটা হচ্ছে কোর I five প্রসেসরের ইলেভেন জেনারেশনের। যারা fifteen point six inch display দিয়ে ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, যারা কাউকে গিফট করতে যাচ্ছেন, একদম ওপেন বক্স কন্ডিশনের একটি ল্যাপটপ, ফ্রেশ কন্ডিশনের। এটার সাথে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুই ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন ওনলি তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা।
যারা কোর I seven প্রসেসরের টেন জেনারেশন খুঁজছেন, এইট ফোরটি জি সেভেন, এটা হচ্ছে কোর I seven প্রসেসরের টেন জেনারেশন, সাথে ষোলো জিবি র্যাম পাবে, দুই ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, একদম ফ্রেশ কন্ডিশনের। এই ল্যাপটপটি পারচেস করতে পারবে মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা। Four three zero G seven, যারা কোর I five প্রসেসরের টেন জেনারেশন ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনের, ওপেন বক্স কন্ডিশন, এ গ্রেডের প্রোডাক্ট যারা পারচেস করতে যাচ্ছেন, মাত্র তিরিশ হাজার টাকা হলেই four three zero G seven Core i five ten generation ল্যাপটপটি পারচেস করতে পারবেন। Eight four five G eight G seven available আছে। এটা হচ্ছে eight four five G seven Ryzen ফাইভের। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা। মানে আপনি, আমি বলবো, আইসে একটাই দেখেন, একটাই পছন্দ হয়ে যাবে।
প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু এ গ্রেড কন্ডিশনে আছে।
প্রতিটি ল্যাপটপই কিন্তু এ গ্রেডের প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ পারচেস করতে পারবেন Tech Valley থেকে। যারা four three zero G eight আর four three zero G eight যারা ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, কোর I seven প্রসেসরের ইলেভেন জেনারেশনের, এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকা। যারা আলট্রা স্লিমের ভিতর চান, ব্ল্যাক এবং হালকা একদম সি- মানে স্টাইলিশ খুঁজেন, তার ভিতর যদি এক্স ওয়ান কার্বনটা চান, একদম slim।
একবারে স্লিম কিন্তু Professional.
এটা হচ্ছে Core i five thirteen generation laptop, সাথে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, এইট জিবি গ্রাফিক্স পাবেন এবং বডি জেনটা পেয়ে যাবেন কিন্তু ইলেভেন, একদম ওপেন বক্স কন্ডিশনের, দেখছেন?
একবারে নতুন।
একদম নতুন মতো। আপনি মানে ফার্স্ট ইউজার না, আপনি সেকেন্ড ইউজার হবেন, বাট আপনাকে বলা যায় ফার্স্ট ইউজার হবেন, একদম ফ্রেশ এই ল্যাপটপের সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবেন, সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, product life time service warranty পেয়ে যাবেন।
আচ্ছা, একবারে ওপেন বক্স।
এই ল্যাপটপ পারচেস করতে পারবেন বক্স মাত্র পঁচাশি হাজার টাকা।
ওকে।
ZBook Firefly fourteen G eight, Core i five প্রসেসরের ইলেভেন জেনারেশন ল্যাপটপ। যারা মোবাইল ওয়ার্ক স্টেশন খুঁজেন, কাজে পারফরমেন্সটা একটু দুর্দান্ত চান, তাদের জন্য বেস্ট একটা অপশন হচ্ছে ZBook Firefly fourteen G eight. এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে।
ZBook Firefly fourteen G seven, যারা Core i five ten generation laptop purchase করতে যাচ্ছেন, ষোলো জিবি র্যাম, দুই ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ফোরটিন পয়েন্ট ফোরটিন ইঞ্চ একটা এফএইচডি ন্যানোবেজেল একটা ডিসপ্লে পেয়ে যাবেন, ক্যামেরা পেয়ে শাটার পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড, ব্যাঙ্গলো সাউন্ড সিস্টেম সহ ফিঙ্গার সেন্সরটা পেয়ে যাবেন। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
যারা one zero four zero G eight laptop purchase করতে যাচ্ছেন, এইচপি এলিট বুকের বিজনেস সিরিজের ল্যাপটপ, যারা থ্রি সিক্সটি খুঁজছেন, ডায়মন্ড কাটের একটা সেট একটা ল্যাপটপ চান, ল্যাপটপ মোডও চালাতে পারবেন, ট্যাব মোডও চালাতে পারবেন। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, সাথে ষোলো জিবি র্যাম পাবেন। একদম ফ্রেশ কন্ডিশনের এ গ্রেডের প্রোডাক্টটা পারচেস করতে পারবেন Tech Valley থেকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ওকে
যারা রাইজেন সেভেনের four three five G eight Ryzen seven পাঁচ হাজার আশি প্রসেসর ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, থ্রি সিক্সটি রোটেট, আপনি ল্যাপটপ মোডও চালাতে পারবেন, ট্যাব মোডও চালাতে পারবেন। ডুয়েল ক্যামেরা পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ব্যাকলাইট সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, ফিঙ্গার সেন্সরটা পেয়ে যাবেন, ক্যামেরা কিন্তু এখানেও একটা পেয়ে যাবেন। ফ্রেশ কন্ডিশনে এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা Elite X two G eight purchase করতে যাচ্ছেন, Core i five eleven generation laptop purchase করতে চাচ্ছেন, একদম ডিটাচেবল একটি ল্যাপটপ, ফোর ফিঙ্গার লোকে দেওয়া, ফিঙ্গার সেন্সরটা পেয়ে যাবেন, ডুয়েল ক্যামেরা এবং খুব স্টাইলিশ একটা কিবোর্ড পেয়ে যাবেন।
laptop
এই ল্যাপটপটির সাথে এইট জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে আপনার টাচ, নন টাচ। যেটা টাচ ওটা প্রাইস হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর যেটা নন টাচ ওটা পারচেস করতে পারবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার configuration same, Core i five eleven generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা আপনি ল্যাপটপটি পারচেস করতে পারবেন।
okay
ম্যাকবুক আছে অ্যাভেলেবেল, কারণ সময় কম তো অল্প সময় ভিত্তিতে আমি ছেড়ে দিচ্ছি। লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে যারা বিজনেস সিরিজের ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, T four seven zero S, এটা হচ্ছে Core i seven seven generation, eight G B RAM পাবেন, দুই ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন অনলি তেইশ হাজার টাকা। যারা লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে open box condition laptop purchase করতে চাচ্ছেন, মডেল নাম্বার হচ্ছে T fourteen, Core i seven twelve জেনারেশনের, এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B graphics সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র চুয়ান্ন হাজার চারশো টাকা। তারপর হচ্ছে যারা two G B dedicate graphics card সহ ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে রাইজেন সেভেন, মডেল নাম্বার হচ্ছে টি ফোর নাইন ফাইভ, এটার সাথে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, two G B dedicated graphics card সহ পাবেন। ইন ডিসপ্লে কিন্তু touch, camera, P I P shutter, face lock সহ ফিঙ্গার সেন্সরটা পেয়ে যাবেন। একদম ওপেন বক্স কন্ডিশনে ফ্রেশ কন্ডিশনের এ গ্রেডের প্রোডাক্ট পারচেস করতে পারবেন Tech Valley থেকে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
ওকে
ভাই, জাতির crush four three zero G eight eleven generation laptop, viral laptop, মাত্র ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা।
viral laptop,
সাথে এইট জিবি র্যাম পাবেন, হ্যাঁ, সাথে এইট জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন Tech Valley থেকে।
মাত্র ছাব্বিশ হাজার চারশো নব্বই।
ভাই, আপনি যে কোনো ধরনের কাজ স্মুথলি করতে পারবেন, একদম ওপেন বক্স কন্ডিশন। আপনি কাউকে গিফটও করতে পারেন, আপনার কাছের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আপনার ছেলে মেয়েকে বা আপনার কাছের কেউ কাউকে ল্যাপটপটা দিতে পারেন। Dell Latitude seven three nine zero, Core i seven প্রসেসরের eight generation, eight G B RAM পাবেন, সাথে দুই ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। খুব স্টাইলিশ একটা laptop, thirteen point three inch একটা এফএইচডি ন্যানোবেজেলের একটা ডিসপ্লে পেয়ে যাবেন, ক্যামেরা, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গার সেন্সরটা পেয়ে যাবেন। একদম ফ্রেশ কন্ডিশনের এ গ্রেডের প্রোডাক্ট Tech Valley থেকে hundred percent original charger, chocolate charger সহ ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র সাতাশ হাজার টাকা।
Touch display, Core i five প্রসেসরের, মডেল নাম্বার হচ্ছে ডেল ল্যাটিটিউডের ভিতরে খুব স্টাইলিশ একটা ল্যাপটপ। মডেল নাম্বার হচ্ছে E seven two seven zero, Core i five প্রসেসরের। এই ল্যাপটপটি কিন্তু গরিলা ডিসপ্লে দিয়ে এবং টাচ ডিসপ্লে।
আচ্ছা,
এই ল্যাপটপটি পারচেস করতে পারবো এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। ভাই, কুরিয়ারে নেওয়ার সিস্টেমটা কি আপনাদের?
আমাদের ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে zero one six zero four six double nine five four two, এই নাম্বার হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে ভিডিও কল কথা বলে যে কোনো ল্যাপটপ যে কোনো বাজেটের অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠাই দিই। তারপর আর একটা ল্যাপটপ দেখাবো, লাস্ট ল্যাপটপটা দেখায় আমি ছেড়ে দিব। ম্যাকবুক বিকল্প যারা খুঁজি আমরা, তাদের জন্য একটা বেস্ট একটা laptop Dell Latitude seven four two zero. এটা হচ্ছে Core i seven eleven generation laptop, সাথে বত্রিশ জিবি দিয়ে নিতে পারবেন, ষোলো দিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার, ষোলো পাঁচশো বারো দিয়ে নিতে পারবেন প্রাইস পড়বে ছেচল্লিশ হাজার পাঁচশো, বত্রিশ পাঁচশো বারো দিয়ে নিতে পারবেন। অ্যাভেলেবেল আছে, হিউজ কোয়ান্টিটি আছে। Core i seven twelve generation আছে, Core i five eleven generation available আছে, একদম ফ্রেশ কন্ডিশন, ইন ডিসপ্লে কিন্তু টাচ।
আচ্ছা।
এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন Tech Valley থেকে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ, সাথে তিরিশ দিন replacement warranty, product life time service warranty পেয়ে যাবেন। আমাদের শপ ভিজিট করতে পারেন, অথবা আমাদের টিকটক পেজ আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, সব Tech Valley নামে, ফেসবুক পেজ আছে Tech Valley নামে, সব ধরনের আপডেট প্রতিনিয়ত পেয়ে যাবেন। বেশি বেশি করে আমাদের লাইভ বা ভিডিওগুলো শেয়ার করে দেবেন, বেশি বেশি কমেন্টস করে দিবেন। কারো কাছে যদি আপনার ল্যাপটপ দরকার হয় আপনার বা বন্ধু বান্ধব, যাতে আপনার দ্বারা উপকৃত হয়, ভালো একটা প্রোডাক্ট পায়। তো আজকে ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। কেউ যদি আমাদের শপ ভিজিট করতে চান, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ কাজীপাড়া, মেট্রো পিলার নাম্বার হচ্ছে দুশো সাতষট্টি নাম্বার পিলার এবং দুশো আটষট্টি নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্বপাশে আমাদের দ্বিতীয় তলায় টেক ভ্যালিতে পেয়ে যাবেন। কেউ যদি কষ্ট করে শপ ভিজিট করতে না চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে ভিডিও কল কথা বলে আপনি অন কন্ডিশন ল্যাপটপ পারচেস করতে পারবেন।